হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো সব ভালোই আছি, বাড়ির সবাই ভালোই আছি। দেখতেই পাচ্ছ আজকে সানডেতে আমি আমার বর ঘুরতে চলে গেছিলাম। ছেলে মেয়েকে বললাম, কেউ গেল না, ওদের পড়া ছিল বলে আর কেউ যায়নি। আমি আর ওই গাড়ি করে চলে গেলাম। পাশে মন্দির আছে, হনুমানজির মন্দির, তার পাশেই নদী। আর এত হাওয়া দিচ্ছে, সারা শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, মনও মনটাও ভরে যাচ্ছে, মনে হয় বাড়িতে আসতেই ইচ্ছা করছে না। আর ওখানে গিয়ে তো সবসময় ভিডিও করেই যাচ্ছি, ছবি তুলেই যাচ্ছি, মানে তোলা ছবি তোলা শেষই হচ্ছে না। ওখানে এতবার যায় তাও মন আমাদের আর ভরে না। এত সুন্দর জায়গা, যারা আসোনি তারাও এসো, সত্যি মন ছুঁয়ে যাবে, এত ভালো জায়গা। আর এতজনে সবাই স্নানও করছে বিকালবেলা, জলটা এত ঠান্ডা, সবাই চানও করছে। ওদের দেখে মনে হচ্ছে আমিও ঝাঁপ মেরে দিই, কিন্তু কি করব, অনেকটা দূর তো জামা কাপড় নিয়ে যাইনি, পরবো কি, তাই জন্য আর চান করতে পারলাম না। দেখতেই পাচ্ছ আমি একে ভিডিও করেই যাচ্ছি, ছবি তুলেই যাচ্ছি। এদিকে আমার বর আমার ছবি তুলছে, সেটা আমি জানতাম না। দেখো তুলেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ আর কি হাওয়া দিচ্ছে। আর চারদিকে বালি, চারদিকে বালি। আর এই নৌকাগুলো কিসে কাজে লাগে জানো? সব এগুলো বালির কাজে লাগে, সব এগুলো বালি লাগে, বালি তোলে নদীর ভেতর ভেতর দিয়ে বালি তোলে। যার যার বালি লাগবে কমেন্ট করে জানাবে, এখান থেকে বালি চলে যাবে তাহলে, ঠিক আছে? এইখান থেকে বালি, বর্ধমান থেকে বালি কিন্তু সব জায়গায় যায় কিন্তু। এটা দামোদরের নদী, ঠিক আছে? সবাই ঘুরে যেও, যারা আসোনি, বর্ধমানে থাকো তারা তো এসেছোই, যারা বাইরে থাকো তারা কিন্তু আর দেরি করো না, সবাই ঘুরতে চলে এসো কিন্তু, বলে দিলাম, মিস করো না, এত সুন্দর জায়গা কোথাও পাবে না, দারুণ জায়গা। দেখতেই পাচ্ছ আমি এদিক ওদিক করে তাকাচ্ছিলাম। প্রথমে মন্দিরে ঢুকেছিলাম, নমস্কার করে বেরিয়ে এসে তারপরে নদীতে এলাম। দেখতে পাচ্ছ আমি জানতাম না ও ভিডিও করছে আমাকে। আর এত ইয়ে চুলগুলো হাওয়াতে উড়ে যাচ্ছে, তাই জন্য আমি খোপা করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ চুল ছাড়া ছিল, চুলটা খোপা করে নিয়েছি, চুল এসব এলোমেলো হয়ে যাচ্ছে বলে। এবার দেখতে পাচ্ছ এই দেখো কত নৌকা, কত নৌকা দেখতে পাচ্ছ। আর এত স্রোত, এত সুন্দর জায়গা। দেখো সূর্য মামা অস্ত চলে যাচ্ছে, ওইদিকে সবাই দেখছো, যারা যারা বালি তোলে তারা আবার এখানেই স্নান করে বাড়ি চলে যায় একবারে। কত সুন্দর জায়গা, বর্ষার সময় আরও জল থাকে।